আমার ঘরের মধ্যে তো তেমন খাবার দাবার নাই রে বিবি, আমার ইন্তেকালের পরে কাফনের ব্যবস্থা কিভাবে হবে? সুলতান ইবনে আদেল উনি যেহেতু একজন আল্লাহওয়ালা মানুষ, ওনার বিবি ওনাকে অনেক মহাব্বত করে। পানের বিবি ডাক দিয়া বলে, ও স্বামী, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানের কোনো কারণ নাই। এই যে দেখেন না, আমার দেহের মধ্যে একখানা শাড়ি আছে, আপনার ইন্তেকালের পরে যদি কাফনের কোনো ব্যবস্থা না হয়, আমি আমার শাড়ি দিয়া আপনার কাফনের ব্যবস্থা করব। সুরে বলেন আল্লাহু আকবার। সুলতান ইবনে আদেল এমন একজন মানুষ, আল্লাহওয়ালা মানুষ, চোখের পানি টপ টপ করে পড়তেছে। আহারে, আমি দুনিয়ার জমিনে একজন জিকিরওয়ালা মানুষ, আমি আল্লাহওয়ালা মানুষ, আমাকে মানুষ আল্লাহর ওলি বলে। আমার ঘরের মধ্যে ঠিক মতো খাবার জুটে না, আমি তিন বেলা তিন তিন মুঠ ভালো করে খাইতে পারি না। আমার ইন্তেকালের পর আমার একটা কাফনের ব্যবস্থা হবে না, আমার বিবির দেহের মধ্যে একখানা কাপড়ই আছে, এই কাপড় দিয়া বুঝি আমাকে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আল্লাহওয়ালা স্ত্রীর হক আদায় করতে গিয়া বলে, প্রাণের বিবি, আমাকে যদি তুমি এমনি মাটি দিয়া দাও, তাহলে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আখিরাতের জমিনে চলে যাব, কিন্তু তুমি কাপড় ছাড়া দুনিয়ার জমিনে থাকা সম্ভব হবে না। এমন মুহূর্তে পানের বিবিকে ডাক দিয়া বলে, বিবি, আমি ইন্তেকালের পরে যদি আমার কাফনের ব্যবস্থা না হয়, তাহলে আমার একটা জুব্বা আমার কাফনের কাফন পরাই দিবা। এবার সুলতান ইবনে আদেল ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে ওনাকে এরকম কাফনের ব্যবস্থা করবে। কাফনের ব্যবস্থা কোথায় থেকে করবে? স্বামীর ওসিয়ত অনুযায়ী স্বামীর একটা জুব্বা পরাই দিলেন। হাঁটুর নিচদা একদম খালি দেখা যায়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, ঘাস দিয়া হাঁটুর নিচে দিয়া ডাইকা দেওয়া হয়েছে। এমন মুহূর্তে বাগদাদের বাদশাহ, বাগদাদের বাদশাহ, বাগদাদের আল্লাহর ওলি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন দেখায়, ও জুনাইদ, ইয়ামান দেশে আমার একজন বন্ধু, আমার একজন খাঁটি বান্দা, তার কাফনের অবস্থা এরকম হয়ে গেছে। ও জুনাইদ, যাও যাও, তুমি একটু তাকে ভালো মানের কাফনের ব্যবস্থা করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই আশ্চর্য হয়ে গেলেন। বাগদাদ শহর থেকে ইয়ামান শহর প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার দূরত্ব, ওই দিক দিয়া জানাজার নামাজের মধ্যে দাঁড়াই গেছে, কাফনের ব্যবস্থা সচরাচর হয়ে গেছে। আড়াইশো মাইল দূর থেকে এখান থেকে কিভাবে যাওয়া সম্ভব? মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলার ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলার ক্ষমতা আছে। আল্লাহ রব্বুল আলামিন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে এলহামি বাবা জানাইলেন, ও জুনাইদ, এক মুষ্টি মাটি নিয়া তুমি এরকম ভাবে মাটিটা তোমার সামনে রাখবা, আর ওখানে তুমি ডান পাওটা রাখবা। ডান পাও রাখার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে বাগদাদ থেকে ইয়ামান শহরে পৌঁছাই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ক্ষমতা কার? অদরে কুদরত দারি বরকামান আংতা রব্বি আংতা হাসিবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাত বাহার হালে তুহি মেরা নেগাহদাত। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা আছে না নাই? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই ইয়ামান গিয়া দেখে জানাজার হালত এই অবস্থা, হাতের মধ্যে কাফনের কাপড়। ওই আম্মাজানকে ডাক দিয়া বললেন, ওগো আম্মাজান, আপনি এখান থেকে সরেন, কাফন দাফন ঠিক মতো আমি পরাইনি। কাফনের কাপড় পরাইছে, কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজের মধ্যে মোটে দাঁড়াইবে, আল্লাহু আকবার বলবে। এমন মুহূর্তে পিছন দিক দিয়ে বিশাল লম্বা একজন মানুষ আইসা হাজির হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। পিছন দিক দিয়ে বিশাল লম্বা চড়া একজন মানুষ আইসা হাজির হয়ে গেছে, হাতের মধ্যে একটা ব্যাগ, তার পা হলো জমিনে, মাথা অনেক উঁচুতে। হযরতে বাগদাদ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, এটা আবার কে আমাদেরকে সালাম দিল?
হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে বললেন, তুমি পিছনে আসো। পিছনে আসছে ওই লম্বা চূড়া ব্যক্তিটা সামনে হাজির হয়েছে। সামনে হাজির হইয়া ব্যাগ থেকে এরকম কাফনের কাপড় খুলছে। যেই কাফনের কাপড় ব্যাগ থেকে খুলতে দেরি, পুরা ইয়ামান শহর আলোয় উজ্জ্বল হইতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কাফনের কাপড় সুলতান ইবনে আদিলকে পরাই দিলেন। এবার জানাজার নামাজ পড়াইলেন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই আশ্চর্য হয়ে গেলেন, কে আপনি? এই ব্যক্তি উত্তর দেয়, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে বলেন যে আমি হলাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ কেউ বলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো মৃত্যুবরণ করে নাই, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো আছে। আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম্বর হিসাবে উনি কোথাও না কোথাও আছেন। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দিয়া পাঠাইলেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন মহাজ্ঞানী মানুষ ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক মজমায় অথবা কোন ঘরের মধ্যে বলেছিলেন, আমি যেহেতু আল্লাহ তাআলার সাথে কথা বলি, তুর পাহাড়ে গিয়া আল্লাহ তাআলার সাথে আমার বেশি কথা হয়, তাহলে আমার চাইতে এলেমওয়ালা, আমার চাইতে জিকিরওয়ালা, আমার চাইতে এলম ওহিওয়ালা দুনিয়ার জমিনে আর নাই। আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটাকে পছন্দ করে নাই। কারণ অহংকার এটা মানুষের গুণ, অহংকার এটা মানুষের গুণ নয়, অহংকার এটা আল্লাহর গুণ। অহংকার থাকবে শুধু আল্লাহর। যদি কোনো মানুষের অহংকার থাকে, যে ব্যক্তি যখন থেকে তার দিলের ভিতরে অহংকার আল্লাহ, তখন থেকে তার ধ্বংসের পথ শুরু হলো। কথাকার আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা পছন্দ হয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ মুসা, তোমার চাইতে জ্ঞানী মানুষ এই দুনিয়ার মধ্যে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার চাইতে জ্ঞানী মানুষ আর কোথায়? বলে, তুমি নদীর পার দিয়া হাঁটবা আর একটা কই মাছ বাজি কইরা তুমি ডুলার মধ্যে অথবা একটা থলির মধ্যে লইবা, তোমার খাদেম ঈশা ইবনে নুনকেও সাথে নিবা, নদীর পার দিয়া হাঁটবা। যখন এই বাজি কই মাছটা এরকম ভাবে যেদিক দিয়ে ছুটবে, ওই রাস্তার মধ্যে একজন মানুষের সাথে তোমার সাক্ষাৎ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কই মাছ কড়াইয়ের মধ্যে বাজলেন, বাইজা ডুলা অথবা একটা থলির মধ্যে নিলেন। ঈশা ইবনে নুনকে এরকম ভাবে তার রাহাবার বানাইলেন অথবা খাদেম বানাইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন খাদেম ছিল। মোহতারাম হাজরিন, কই মাছ দেখবেন যদি জীবিত থাকে তাইলে কাকনা দিয়া যেই পর্যন্ত যায় সেই পর্যন্ত চিহ্ন থাকে নাকি? জীবিত থাকলে কাকনা দিয়া তার হাঁটার তার হাঁটার মাধ্যম কি? তার কাকনাটা, ঠিক না? কাকনা দিয়া যেই পরিমাণ যায় ওই পরিমাণ চিহ্ন থাকবে। কিন্তু মাছ তো বাজি, কেমনে যাইব? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সম্পূর্ণ ঘটনা তুলে ধরছেন। এরকম ভাবে পথিমধ্যে যাইতেছে, হঠাৎ করে এই কই মাছ লাফ দিয়ে একদিকে ছুটছে। জোরে বলেন আল্লাহু আকবার। কুদরত কার? কিন্তু ঈশা ইবনে নুন খেয়াল করতে পারে নাই। একটু সামনে অগ্রসর হওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই ঈশা ইবনে নুন, আমার তো ক্ষুধা লাগছে, আমাকে একটু খাবারের ব্যবস্থা করো। ডুলার মধ্যে তাকায় দেখে কই মাছ নাই। আরে কই মাছ গেলে কই? কই মাছ যেদিক যাবে ওই দিক থেকে আমাদের রাস্তা। ঈশা ইবনে নুন বলতেছে, এখান থেকে প্রায় দশ কিলোমিটার পিছনে মনে হয় কই মাছটা গেছে। গিয়া দেখে বাজি কই মাছ যেইখান দিয়া গেছে ওইখান দিয়া চিহ্নের চিহ্ন রয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পিছনে পিছনে ছুটছে, গিয়া এক ব্যক্তির সাথে সাক্ষাৎ, যে ব্যক্তির নাম হলো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আরো জ্ঞানী ব্যক্তি ছিলেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সম্পূর্ণ ঘটনা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ধারাবাহিক তুলে ধরেছেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলতে শুরু করলেন, এরকম ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও চলতে শুরু করলেন, ওনার খাদেম ইউশা ইবনে নুনও চলতে শুরু করলেন। চলার পথে একজন মাঝির নৌকার মধ্যে উঠলেন, নৌকা পার হইছে। নৌকা থেকে নামার সময় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নৌকার তলি এরকম লগি দিয়া খসাইয়া থুয়া গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন পাগলের পাল্লায় পড়লাম, বলে আমগর নদী পার কইরা সহযোগিতা করে নাই, কিন্তু আপনি নদী থেকে নাইমা বেড়ার নৌকার তলা খসাই দিলেন, ব্যাপার কি?